হ্যালো, ধন্যবাদ। আমার যাহা কথা ছিল সেই কথার জবাব করে এবার চমৎকারভাবে আমার কাছেও তিনি প্রশ্ন রেখেছেন। তবে একটা বিষয় কি, আমি বলেছিলাম যে ওনার নাম মিরাজ দেওয়ান আর পালাটা দিছে মেরাজের। আমি কিন্তু দুইটাকে এক বলি নাই। আমি বলেছিলাম যে দুইটা শব্দ শুনতে গেলে বলতে গেলে প্রায় পাশাপাশি, এইভাবেই কিন্তু বাবা কথাটা বলেছি। এটা আমিও জানি মিরাজ আর মেরাজ বিষয়টা এক না।
হ্যালো,
হুম, দেখেন না কি সুন্দর করে আলাপ সালাপ করে। কোন জায়গার পায়জামা যে কইতে পড়েন ভাই। হ্যাঁ, মানে বিষয় কি আজকের পালাটা তো ওইরকম না, অন্য কোনো পালা হইলে তো দেখা যায় অনেক কিছু বলা যায়। আজকের যে পালাটা এখানে তো এক্সট্রা কিছু বলার কোনো উপায় নাই, বাড়তি কিছু বলতে পারতেছে না। তবে আমি বুঝলাম যে আমার মিরাজ ভাই খুব বিপদে আছে। হ্যাঁ, আমি বুঝাই কইছি, না বুঝা কোনো কথা কই না। যাই হোক, আমার কাছে তিনি প্রশ্ন রেখেছে, আমি প্রশ্নের জবাব অবশ্যই করব, কিন্তু আমার পালার থেকে আমি আবারও একটি গান রাখব। গানের মধ্য দিয়ে তার প্রশ্নের জবাব করার চেষ্টা করব এবং আমিও তার কাছে পুনরায় আবার জানব। ধন্যবাদ। নবীজি আমার পারেরই কান্ডা, নবীজি আমার পারেরই কান্ডার, সাফায়াতের ভারাল্লাই দিয়াছে যারে, চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে। আল্লাহ জ্ঞান পয়দা করে একশো টুকরা করে, মাত্র এক টুকরা জ্ঞান দিল তামাম সংসারে। আল্লাহ জ্ঞান পয়দা করে একশো টুকরা করে, এক টুকরা জ্ঞান দিল তামাম সংসারে। বাকি নিরানব্বই টুকরা জ্ঞান নবীকে দিয়াছে।
নিরানব্বই টুকরা জ্ঞান নবীকে দিয়েছেন, দিন ইসলাম আনলেন নবী সঙ্গে করে। চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে। একদিন আবু জাহেল কি করে, মূর্তি তৈয়ার করে সেজদা করে যাইয়া মাটির মূর্তি রে। একদিন আবু জাহেল কি করে, মূর্তি তৈয়ার করে সেজদা করে যাইয়া মাটির মূর্তি রে। তখন নবী বলে, চাচা যান মূর্তি ভজেন কি কারণ? নবী বলে, চাচা যান মূর্তি ভজেন কি কারণ? জীবাত্মা দেয় নাই আল্লাহ যার ভিতরে। চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে। মূর্তি হাঁটতে কইলে হাঁটে না, বসতে কইলে বসে না, খাইতে কইলেই খাই না, চাচা খাওয়াইবেন কারে? মূর্তি মূর্তি হাঁটতে কইলে হাঁটে না, বসতে কইলে বসে না, খাইতে কইলে খাই না, খাওয়াইবেন কারে? তাই অসীম ক্ষমতা যার, সে হইল দয়ার ভান্ডার। অসীম ক্ষমতা যার, সেই হইল দয়ার ভান্ডার। সেজদা করেন আপনি পাইবেন তারে। চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে।
চিনলাম না আমরা নবীরে, চিনলাম না আমরা দয়াল নবী রে।
জাহেল এই কথা শুনিয়া ভীষণ রাগ হইয়া বাড়ি মারিল নবীর মাথার উপরে। জাহেল এই কথা শুনিয়া ভীষণ রাগ হইয়া বাড়ি মারিল নবীর মাথার উপরে। নবীর বাড়ির আঘাতে মাথা গেল ফেটে,
ও বাড়ির গেছে মাথা গেল ফেটে।
বাড়ির ওই আঘাতে মাথা গেল ফেটে, সারাটি বদন গেল রক্তে ভরে।
বাবা
চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে।
ও নবীজি আমার পারের কান্ডার, নবীজি আমার পারের কান্ডার, সবাই তার আল্লাহ দিয়াছে যারে। চিনলাম না আমরা সেই নবীরে, চিনলাম না আমরা সেই নবীরে।
নবী আওয়ালে আখেরে জাহেরে বাতুনে উম্মতের জন্য কান্দে জনম ভরে।
হ্যাঁ
নবী আওয়ালে আখেরে জাহেরে বাতুনে উম্মতের জন্য কান্দে জনম ভরে। তাই কয়ালা উদ্দিনে দয়াল নবী বিনে,
দয়াল দিনে দয়াল নবী বিনে,
কয়ালা উদ্দিনে দয়াল নবী বিনে পার করিবেন নি আমায় রোজ হাসরে। চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে।
নবীজি আমার পারের কান্ডার, নবীজি আমার পারের কান্ডার, সবাই তার আল্লাহ দিয়াছে যারে। চিনলাম না আমরা সেই নবীরে, চিনলাম না আমরা সেই নবীরে।
আস্তে গানের মধ্যে কবি বললেন, কি চমৎকার ভাবে বুঝাইলেন। কি বললেন? আমার আল্লাহ পাক এই জ্ঞান পয়দা করে একশো টুকরা করে।
হ্যাঁ
আমার আল্লাহ তাআলা জ্ঞানকে সৃষ্টি করে সেই জ্ঞানকে একশোটা টুকরা করে, মাত্র এক টুকরা দিল এই তামাম সংসারে। সেই একশো টুকরা জ্ঞানের মধ্যে মাত্র এক টুকরা জ্ঞান দিছে শুধু দুনিয়ার মধ্যে, আর বাকি যে নিরানব্বই টুকরা জ্ঞান, এই নিরানব্বই টুকরা জ্ঞানই দিছে আমার নবীকে।
সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হচ্ছে আমার রাসূল পাক।
বাহ বাহ নবী।
আবার গানের মধ্যে কি আসলো? একদিন আবু জাহেল একটি মাটির মূর্তি তৈয়ার করে, একটি মাটির মূর্তি তৈয়ার করে সেই মূর্তিকে যাইয়া সে সেজদা করে। এই কাণ্ড দেখে তখন নবীজি বলে, আচ্ছা চাচা যান, এই যে আপনি মাটির মূর্তি বানাইয়া এই মূর্তিকে যে সেজদা করেন,
হ্যাঁ
ও তো হাঁটেও না, চলেও না, কিছু খায়ও না, ওরে হাঁটতে কইলেও হাঁটে না, বসতে কইলেও বসে না, ওরে কিছু যাই কোন আপনি, ও তো কিছুই শুনে না। এটা হচ্ছে প্রাণহীন। আল্লাহ তাআলা যার ভিতরে কোনো প্রাণ দেয় নাই, নিষ্প্রাণ। তাহলে ওরে আপনি মাটি দিয়ে তৈরি করে এই যে সেজদা করেন, এত ভজনা করেন, এটা করার কারণ কি? এটা তো আপনি বৃথাই করতেছেন। তো চাচা যান, এগুলা বাদ দিয়া আপনি সেজদা করেন তারে যে অসীম ক্ষমতার মালিক।
মালিক,
আপনি তাকে যদি সেজদা করেন, তার যদি ভজনা করেন, তাহলে মালিক আপনাকে দয়া করবে, তাহলে আপনি কিছু পাবেন, স্বয়ং তাকেই আপনি পাবেন। আপনি এসব বাদ দেন, এগুলো আপনি চাচা অযথাই করতেছেন।
হ্যাঁ
এটা কে বলল? আমার নবী পাক বলল আবু জাহেলকে। কিন্তু ওই যে একটা এই কি বলে গ্রামের ভাষায় একটা কথা আছে না, যে চোরে শুনে না ধর্মের কথা। হ্যাঁ, এত ভালো কথা আবু জাহেলের ভালো লাগে নাই।
হ্যাঁ আরে
সে কি করলো? সে রাগ হইয়া আমার নবী পাকের মাথার মধ্যে বাড়ি দিল। আহা, আমার রাসূলের মাথার মধ্যে আবু জাহেল বাড়ি দিল। সেই বাড়ির আঘাতে আমার রাসূলের মাথা থেকে রক্ত ঝরে পড়ে। কি করুণ কাহিনী দেখেন। ওই রকম এখনো কিন্তু বাবা সমাজে কিছু লোক আছে, দেখবেন ভালো যদি চান আপনারা দেখতে পারবে না, ও কাজটা খারাপ করতেছে, আপনি তাকে ধরাই দিচ্ছেন তুমি বাবা ভুল করতেছো, কিন্তু আপনি তার শত্রু হয়ে গেলেন। কিন্তু ওই ভুলটা যদি আপনি প্রশ্রয় দেন তাহলে আপনি তার বন্ধু। কি বাবা আছেন এরকম?
হ্যাঁ
এরকম আছেন। আমার রাসূল পাক সারাটা জীবন উনি যতদিন এই ধরাধামে ছিলেন, এই উম্মত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সারাটা জীবন সে দু চোখের পানিতে কেঁদেছে, শুধু উম্মত উম্মত করেছে, পৃথিবীতে আর কিচ্ছু চায় নাই। আমার রাসূল পাক এই উম্মতের জন্য অনেক কিছু ত্যাগ করেছে। সে কখনোই তার সন্তান অন্যান্য বিষয় কখনোই সে মাথার মধ্যে নেয় নাই। তার জীবনে সে অনেক কষ্ট কইরা গেছে, কিন্তু নিজে কোনোদিন সুখের চিন্তা করে নাই। কেন করে নাই? উম্মতদের জন্য, যে আমার উম্মতরা ভোগ করবে, আমি শুধু উম্মতের চিন্তা করি, অন্য কোনো চিন্তা সে করে নাই।
করে না।
এই হচ্ছে গানের কথাগুলো। এবার আমার কাছে তিনি যে প্রশ্ন রেখেছে, কি প্রশ্ন? যে নবীজি পৃথিবীতে আসে নাই, কিন্তু নবীকে এক ব্যক্তি মারতে গেছিল। কি বাবা বলছে না যে আমার নবীজি পৃথিবীতে আসেই নাই, কিন্তু তাকে এক ব্যক্তি মারতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ বলছে
সেই ব্যক্তিটাকে এবং নবীজি তখন কি অবস্থায়, কোন ঘরে ছিল, রূপরেখাটা কি ছিল? আসলে চালাক মানুষ তো, প্রশ্নটা একটু ঘুরাইয়া করছে।
হ্যাঁ
আমাদের বাউল পালা গানের বিষয়টা তো এরকম, সোজা বিষয় যদি একটু ঘুরাইয়া দেই মনে হয় অনেক কিছু। হ্যাঁ, তো বিষয়টা হয়েছে কি, এটা সৃষ্টি জগতের একটা কথা। এটা ওই যে আমার নবীকে যে এক ব্যক্তি মারতে গেছিল, এটা ব্যক্তি ব্যক্তি কোনো মারামারির সম্পর্ক না, এটা হচ্ছে নূরে নূরে মারামারি।
হ্যাঁ
এটা হচ্ছে নূরের সাথে নূরের একটা মারামারি, একটা রেশারেশি, এমন একটা ভাব হয়েছিল।
মারামারি
সেটা কিভাবে? আমার আল্লাহ তাআলা যখন জাতি নূর তার আদি নূর হতে মুহাম্মদী নূরকে ভাগ করলেন, ভাগ করে তখন প্রশ্ন করেছিল যে হে নূর, আমি কি তোমার প্রভু নই? নূর বলেছিল, আমি আমার, তুমি তোমার।
তোমার
এই কথা শোনার পরে আমার আল্লাহ তাআলা ওই নূরের পাওয়ার কমায় দেয়। আবারও প্রশ্ন করে যে নূর বলো, এখন তুমি বলো, আমি কি তোমার প্রভু নই? তখনও নূর বলেছিল, তুমি তোমার, আমি আমার। এভাবে আরো দুইবার এই নূরের পাওয়ারটা আমার আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছিল। তখন বলেছিল যে এখন তুমি নূর বলো যে তুমি, আমি কি তোমার প্রভু নই? তখন নূর বলেছিল, হ্যাঁ আপনি আমার প্রভু। তখন নূর স্বীকার করেছিল। কিন্তু এই যে সাজার যে হিসাবটা, আমার আল্লাহ তাআলা তিনবার এই নূরকে সাজা দিয়েছিল।
এটা হচ্ছে উনি প্রশ্নটাকে একটু ঘুরায় করছে, কারণ দেখেন যার নূরে এই আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি, আর সেই নবী আসে নাই, তারে একজন মারতে যাইব, বিষয়টা কেমন না? আপনারা একটু জ্ঞান দেখে খেয়াল করে দেখেন। হ্যাঁ, যার নূরে দুনিয়াটাই পয়দা, সে আসেই নাই, তারে এবার কে মারতে যাবে? কার আবার এত বড় সাহস? হ্যাঁ, বিষয়টা ছিল এইরকম। আর ওই যে বললেন যে সে কোন ঘরে ছিল, সে ছিল নূরের ভাণ্ডের মধ্যে, আর তার রূপটা ছিল আলোকিত। নূর মালেই কিন্তু বাবা আলোকিত। এই হলো তার কথা।
হ্যাঁ
এবার আমি একটা প্রশ্ন করি নাকি?
হ্যাঁ কোন কোন
এমনিতে প্রশ্ন একটা একটা, আলোচনা খুব কম হচ্ছে আমাদের।
হ্যাঁ
আপনি বলবেন দেওয়ান সাহেব যে নবী পাক মেরাজে যাওয়ার সময়
হ্যাঁ কোন
এক ব্যক্তি, উনার ডানে এক ব্যক্তি হাসে, আর বাম থেকে এক ব্যক্তি কাঁদে, আর পিছন থেকে এক ব্যক্তি তাকে ডাকে।
হ্যাঁ বাহ, কঠিন কথা, কঠিন কথা।
আমি জানতে চাই এই তিনজন ব্যক্তি কারা কারা ছিল,
বাহ বাহ বাহ, আয় গরম খবর, গরম খবর।
এর কারণটা কি যে ডানের থেকে হাসে, আবার বামের থেকে কাঁদে, আবার পিছন থেকে ডাকে, এরা আসলে কারা ছিল, এর মূল কারণটা কি ছিল?
আহা বাহ বাহ,
এই আপনার কাছে জিজ্ঞাসা। আরেকটু আপনি বলবেন যে নবী পাক তিনি মেরাজে গিয়েছেন, এই যে সাত আসমান এটা ভেদ করে কিন্তু আরশ মহল্লায় যাইতে হবে, তাই না? এটা ভেদ করেই তো আমার রাসূল পাক গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই সাত আসমানের কিন্তু বাবা সাতটা পর্দা আছে, কি আছে না?
হ্যাঁ আহা আছে আছে আছে।
আছে। তা আপনি একটু বইলা দিয়েন এই সাত আসমানের এই সাতটা পর্দার নাম কি কি, এইটুকু আপনার কাছে আমার জানার রইল।
বাহ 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 বাহ, কঠিন কথা। চিনলাম না আমার দয়াল নবী রে, চিনলাম না আমার দয়াল নবী রে, চিনলাম না আমার দয়াল নবী রে।
ওরে নবীজি আমার পারেরই কান্দা,
ও নবীজি আমার পারের কান্ডার।
নবীজি আমার পারেরই কান্ডার, সাফায়াতের ভার আল্লাহ দিয়াছে যারে। চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই নবীরে গো, চিনিলাম না আমরা সেই।